নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগ অ্যান্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা মা আর ছেলে বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ি যাওয়ার জন্য মকর সংক্রান্তি পালন করতে। দেখুন এখন আমরা বাস স্ট্যান্ডে আছি। ওর বাবা আমাদেরকে পৌঁছে দিয়ে চলে গেছে স্কুলের জন্য। ও স্কুলের পথে, তারপরে স্কুল সেরে তারপরে যাবে বিকেল দিকে গ্রামের বাড়ি। এখন ছেলে আমার ভিডিও বানাচ্ছে। বেশিক্ষণ ভিডিও বানাতেও পারে না, অল্প একটু দিই, তাতেও বলছে মা আমার ভয় লাগছে। মানে আমি যে ওর কাছ থেকে একটু দূরে যাচ্ছি তাতেও ওর ভয় লাগছে। চলুন একটু ওই সামনের দোকানগুলোতে কিছু কেনাকাটা করব, তার জন্যই এসেছি। এই যে ছেলে এখানে কি পছন্দ সেটাই দেখছে। তারপরে ওর একটা ফ্রুটি পছন্দ হলো, এটাই নেবে। আর আমি একটা ভাবছি চিড়ে প্যাকেট একটা কিনি। এই যে চিড়ে প্যাকেট নিচ্ছি, 10 টাকা দাম নিল। মা আর ছেলে 10 টাকা করে 20 টাকা। পরে একটু পরে ভাবলাম যে দুটো প্যাকেট নিলে ভালো হতো, কিন্তু আমার এখানে একটাই প্যাকেট নেওয়া হয়েছে। কাকাবাবু আছেন আমাদের সাথে, উনি এসছেন কালকে, এসেছিলেন বাঁকুড়াতে ডাক্তার দেখানোর জন্য। এরপরে কিছু কলা কিনলাম বাড়ির জন্য। তারপরে বাস চলতে শুরু করেছে। কিছু ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। আর ছেলে তো সারা রাস্তা জানলা ধারে বসবে, সারা রাস্তা তাকিয়ে তাকিয়ে যাবে সুন্দর দৃশ্য দেখতে দেখতে। দেখুন একটু পেছন ফিরে তাকাচ্ছেও না, একদম সমানে এরকমভাবে সারা রাস্তা ও দেখে দেখে যায়। এই যে আমরা পৌঁছেই গেছি, আর কিছুক্ষণ পরে আমরা স্টপেজের মধ্যে নামবো। গাছপালার মধ্যে ঘেরা গ্রামে। দেখুন এই স্টপেজের মধ্যে আমরা নামবো, আমি, ছেলে আর কাকাবাবু। তারপরে একটু রাস্তা হেঁটে যেতে হবে গ্রামের বাড়িতে। খুব বেশি দূর নয়, হেঁটেই যাওয়া যায়। আর ভালোও লাগে এই শীতের মধ্যে রোদ্দুরের মধ্যে হাঁটতে খুব মজা লাগে। আর গ্রামের সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাই। দু সাইডের অনেকগুলো ছোটো ছোটো ব্যাগ আছে, মুড়ির টিন আছে, এইসবগুলো নিয়ে কাকাবাবু তো আমাকে দিচ্ছেনই না, নিজেই নিয়ে যাচ্ছেন সবগুলো। আর তার সাথে আমার একটু ভিডিও করাও আছে, এই জন্য আমি তাও দুটো ব্যাগ নিয়েছি একটা হাতে। তার মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন আমি অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছি। এখানে একটা মুড়িকল আছে, খুব সুন্দর দৃশ্য। মাঝে আসতে ইচ্ছে করে, কিন্তু বাড়ির কাজের সময় অনেক সময় ঘুরতে আসাও হয় না। দু একদিনের জন্য তো আসি, 2-3 দিনের জন্য। তাই আর বেশি সময় থাকলে এরকম রোদ্দুরের সময়। আর এখানে একটা দেখুন দারুণ মূর্তি আছে, মা কালীর মূর্তির। অন্য একদিন আপনাদেরকে ভালোভাবে দেখাবো। এখান থেকে আর বেশি দূর নয়, চলুন আমরা পৌঁছে গেছি বাড়িতে। এই যে শাশুড়ি মা আমার ছেলের জুতো খুলে দিচ্ছেন, উনি অর্ধেক রাস্তা এসেও ছিলেন, আপনাদেরকে আর দেখানো হলো না। আর এই দেখুন বাইরে যে রুমটাতে আমরা থাকি সেখানে এখন ধানে ভর্তি, ধান বস্তা, প্রচুর ধান বস্তা হয়েছে এখানে। এই যে এটা আমাদের বিছানা। আমি এখনও শাড়ি চেঞ্জ করিনি, এরপরে শাড়িটা চেঞ্জ করবো। আর এখানে দেখুন কি সুন্দর গাঁদা ফুলগুলো এখন ফুটেছে। আগে যখন লক্ষ্মী পুজোর সময় ফোটেনি, তখন আমার বাগান থেকে নিয়ে এসেছিলাম।
আর এখন এই ফুলগুলো গাছগুলোতে দেখছি ফুল ফুটছে। ছেলেও রেডি, ছেলেকে স্নান টান করানো হয়ে গেছে। এরপর ও খাবার খাবে, খিদে পেয়েছে খুব বলছে। আলু পোস্ত করেছেন শাশুড়ি মা, সব রান্না করে রেখেছিলেন, আমাকে আর এসে রান্না কিছু করতে হয়নি। এই দুজনে ফ্রেশ হলাম, চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে ছেলেকে আলু পোস্ত করে দিল, নিজের হাতেই খাবার খায়, তার জন্য এখন আমাকে আর খুব একটা খাওয়াতে হয় না। এই কিছুদিন হলো চেঞ্জ হয়েছে ওর। চলুন, খাওয়া দাওয়া সব আমাদের হয়ে গেছে। ছেলে এবারে কোথায় যে খেলতে গেছে, আমাকে একবার করে বার হতে হয়, কোথায় খেলতে গেছে ওকে খুঁজেই পাই না মাঝে মধ্যে। দেখুন এই খামারের মধ্যে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় আছে ও। আর এইখানে দেখুন একটা সুন্দরভাবে ছোট্ট সবজি বাগান আছে। এইখানে ওই যে পেঁয়াজের চাষ করেছে, বেগুনের চাষ দেখছি করেছেন একজন পিসেবাবু হন, উনিই করেছেন। এই দেখুন ছেলে আমার কোথায় ছুটছে, মাঝে মধ্যে খুঁজে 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 বার করতে হয়। রান্না একবার করে বাড়ির কাজ করি আর একবার করে ওইরকম করে ছেলেকে খুঁজতে বার হই। বিকেল দিকে এসে আমাদের রুটি শুরু হয়ে গেছে। এখানে বিকেল বলবো না, এখানে দুপুর থেকেই দুপুরের খাওয়া দাওয়া আর বাসন ধোয়ার পরে আমার শাশুড়ি মায়ের তোড়জোড় চলে রুটি করতে হবে। রুটি হয়ে যায় দুপুর দুপুরে, বিকেল দিকে সব। দেখুন আমি রুটি বেলছি আর ছেলে একবার করে আসছে, ওকে খুব চিৎকার করে করে একবার করে নিয়ে আসতে হচ্ছে, না হলে এত খেলাধুলায় মত্ত হয় এখানে সারা দিনটা শুধু ঘুরে বেড়ায়, ওকে খুঁজেই পাওয়া যায় না। এখানে ভিডিও করলে অনেক মানুষজনকে দেখতে পাওয়া যায় ভিডিওতে, আর এখানে বাঁকুড়াতে শুধু আমাদের দু একজনের বেশি আপনারা কাউকে দেখতেই পাবেন না। ছেলে আগুন পোয়াতে খুব ইচ্ছে করে, ওর জন্য রুটির সময় ও এসছে, ওর এখানে মজা লাগে রুটি করলে। তারপর দেখুন রুটি টুটি হয়ে যাওয়ার পর আমি শুরু করেছি নারকেল পুর বানাতে। কালকে মকর সংক্রান্তিতে নারকেল পুরের পিঠে হবে। এমনি চাচিপুরের আছে, ওর বাবা এইমাত্র পৌঁছালো স্কুল থেকে। চলুন এরপর নারকেল পুরটা তাড়াতাড়ি তৈরি করে ফেলি। বন্ধুরা ব্লগগুলো দেখতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। নারকেলটা নিয়ে এসেছিলাম আমি এই ওখান থেকে, আর নারকেলটা করার পরে এই কড়াইতে একটু হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে ওপর থেকে দুধ দিয়ে দেবো। তারপরে শাশুড়ি মা চাচি রেখেছেন অনেকটা, মানে যেটা খোয়া ক্ষীর বলে সেটাই আছে, সেটা অনেকটাই আছে, সেটা নারকেলের সাথে মিশিয়ে দেবো। তাহলে নারকেল পুরটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর অনেক নরমও হয়। হচ্ছে চাচির পরিমাণটা একটু বেশি আছে আজকে। বন্ধুরা ব্লগগুলো দেখতে কীরকম লাগছে জানাবেন অবশ্যই, গ্রামের ব্লগগুলো বিশেষ করে। এই দেখুন খোয়া ক্ষীরটা অনেকটাই ছিল পুরো, আবার পুরোটাই দেবো, এটা পুরো ভর্তি ছিল।
তা বাদে।
আমার চাচিও রেডি হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ব্লগে।